হ্যালো বন্ধুরা, and welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করে দিলাম সকাল থেকে। আজকেও কোনো ব্লগ শুরু করতে পারিনি, তাই চলে এসেছি রাত্রিবেলা। আর আজকে একটা ব্লগটা এই কারণেই শুরু করলাম যে আজকে অনেক দিন পর একটা রেসিপি বানাচ্ছি। আর এটা খুব সহজ সরল একটা রেসিপি, তাও ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই, তাই চলে আসলাম ক্যামেরা অন করে। তো চলো, আজকে যেহেতু রবিবারের রাত্রির, সরি শনিবারের রাত্রির বেলা, সেহেতু একটু চটপটা খাবার না হলে কি চলে। তো দেখো এখানে কড়াইয়ে জল বসিয়ে দিলাম গরম করার জন্য, আর লবণও নিয়ে নিলাম। এদিকে লবণও শেষ হয়ে গেছে। তো যাই হোক, এখানে আমার বাপের মানে শ্বশুর বাড়ির থেকে যে ছোট ছোট আলুগুলো আনা হয়েছিল, সেই আলুগুলো আমি গরম জলে সেদ্ধ করতে বসিয়ে দিলাম, কেননা করবো হলো আলুর দম। তো সেই আলুর দম রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্লাস আমিও মানে কেমন হয়েছে তোমরাই বলবে। আর এইদিকে দেখো লবণ যেহেতু বাড়ন্ত হয়ে গেছে, সেহেতু আমার যে নতুন প্যাকেটে রাখা যে লবণটা, সেটা আমি এই কৌটোটার মধ্যে ঢেলে নিলাম। এটা হলো আমার লবণদানি। হ্যাঁ, খুব মানে সাবধানে আমার এই লবণদানি রাখতে হয়। এর আগেও এর একটা লবণদানি এই করে আমার গেছে ভেঙে, আর তারপরে আবার এটা কেনা হয়েছিল সতীমার মায়ের মেলা থেকে। এখনও এটা 3 বছর অক্ষত অবস্থায় রয়েছে। আর এরপরে চলে আসলাম ওদিকে আলুগুলো সেদ্ধ করতে দিয়ে চলে আসলাম ড্রেসিং টেবিলটা পরিষ্কার করতে। অনেক দিন ধরে ভাবছি ড্রেসিং টেবিল পরিষ্কার করব, পরিষ্কার করব, বাট কিছুতেই পরিষ্কার করা হয়ে উঠছে না। তো ড্রেসিং টেবিলটা দেখতে পাচ্ছ প্রচণ্ড অগোছালো হয়েছে। তো আমি আবারও মানে এই দিকেরটা এই দিকে, সেই দিকেরটা মানে একদম অগোছালো হয়ে আছে। তো ভালোভাবে আমি সমস্ত সেপারেট করে রাখছি, যেটা যে জায়গায় সেটা সেই জায়গাতে রাখছি। আর ওইদিকে দেখতে পাচ্ছ নিচে সামনে দেখো, খেয়াল করো, সাদা সাদা সমস্ত কিছু পড়ে রয়েছে, মানে এগুলো হলো পাউডার। মানে যেহেতু পাউডারটা আমার নিচে রাখা ছিল, আমার ছেলে কি করেছে পুরো পাউডার সারা ঘরে ঢেলে নিজে পুরো ভূত হয়েছে। তো ওই জন্য ভাবলাম যে বাইরে রেখে লাভ নেই, কেননা এইরকম রাখলে আমার ছেলে এইরকম দুষ্টুমি করতেই থাকবে। তাই আর যেহেতু পাউডারটা ছড়িয়েছে, সেহেতু ড্রেসিং টেবিলটা বলো, আমার সমস্ত ঘরের ফার্নিচার খুব বিচ্ছিরিভাবে সাদা সাদা হয়ে গেছে। আর এই আয়নার কাজটাও অনেক দিন হলো নোংরা হয়েছে, সেই যে ঘুরতে যাওয়ার আগে তখন পরিষ্কার করেছিলাম, ঘুরতে যাওয়ার পরে এসে আর পরিষ্কার করা হয়নি। তো ওই জন্য কাজটাও পরিষ্কার করলাম, কেননা কাচে যেহেতু আমাদের সবসময় মেয়েদের কাচটাই বেশি লাগে, যেহেতু সাজা গোজা ক্রিম মাখা সমস্ত কিছু এই ড্রেসিং টেবিলের কাজ। তো ওই জন্যই কাজটা ভালো করে স্যানিটাইজার দিয়ে মুছে নিলাম। আর এই দেখো তোমাদেরকে বললাম না, আমার ছেলে সারা ঘর পাউডার পাউডার করেছে, আর ওর গা হাত পাও দেখো সাদা সাদা হয়ে রয়েছে ঠিক এই কারণে। তো ঘরটা একটুখানি মানে এত পরিমাণ বিরক্তি লাগছিল, পায়ের নিচে পড়ছিল, তাই ভাবলাম ঘরটা ঝাড় দিয়ে নিই। তো চলো ঝাড়টা দিয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো ওইদিকে ঘরটা ঝাড় দিয়ে তারপরে রান্নাঘরটা একটু পরিষ্কার করতে চলে আসলাম। যেহেতু বুঝতেই পারছো রান্না বান্না করবো সেহেতু, আর রান্নাঘরটা যেহেতু ছোট সেহেতু আমার রান্নাঘরটাকে ঠিকঠাকভাবে ক্লিন করে রাখতে হবে। তাই আমার সিঙ্কে রাখা সমস্ত এঁঠো বাসনগুলোকে আমি গামলার মধ্যে ঢেলে নিলাম। আর ছোট ছোট কিছু বাসনপত্র ছিল সেগুলো আমি নিজেই মেজে নিলাম, না তা না হলে প্রচুর বাসন বেরিয়ে যেত। তো এই ছোট ছোট বাটিগুলো আমার বাপের বাড়ি থেকে পাঠিয়েছিল। ওই গতকাল যেহেতু জন্মদিন ছিল, জন্মদিনে অনেক খাবার খাইনি, তো তোমাদেরকে তো বলেছিলামই যে অনেক খাবার খেতে পারিনি, তো সেইগুলোই মা আবার পাঠিয়ে দিয়েছিল সকালবেলা, ওগুলো গরম করে খেয়েছি। আর এই জন্য সমস্ত বাটি ঘটিগুলো সমস্ত কিছু আমি মেজে রাখলাম। আর দেখো এই জায়গাটাও একটুখানি পরিষ্কার করে নিলাম, মানে স্ল্যাবটা যেটা গ্যাসটা থাকে সেটা পরিষ্কার করে নিচ্ছি। আর এইদিকে দেখো ভাত চাপিয়ে দিয়েছি একটাতে ছেলের জন্য। আর আমরা যেহেতু আলুর দম আর লুচি খাবো সেহেতু আলুর দমের আলুগুলোও আমার কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো দেখো এখানে আমি একটু ঠান্ডা জল নিয়ে নিয়েছি, কেননা বুঝতেই পারছো টকবক করে ফুটছিল। আর আমি আলুর দম করতে গেলে এভাবে আগেই আমি সেদ্ধ করে নিই। তো আমার এখানে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার খোসাগুলো আস্তে আস্তে আমি ছাড়িয়ে নিচ্ছি। আর এত ইজিভাবে খোসাগুলো ছেড়ে যাচ্ছে কি বলবো বন্ধুরা, মানে অনেক সময় হয় কি যে খোসাগুলো ছাড়তে চায় না, কিন্তু সরি ওই জন্যই তোমাদের মানে গরম জল আমি ফেলে দিয়ে আমি ঠান্ডা জলে চুবিয়ে রেখেছিলাম, তাহলে ইজিলি খোসাগুলো কিন্তু একটু টান দিতেই কিন্তু ছেড়ে আসছে। তো চল আলুর খোসাগুলো ছাড়িয়ে নিয়ে তারপরে আবার আসছি।
এরপর বন্ধুরা তোমরা জানো আমার মিক্সি মেশিনের বাটিটা খারাপ হয়ে গেছে। তো আগের দিন ভেবেছিলাম কিনবো, কিন্তু মাথা থেকে টোটালি বেরিয়ে গেছে। তো আজকে যখন আলুর দমটা করতে আসছি তখন মনে পড়েছে যে না, আমার মিক্সি মেশিনের বাটিটা কিন্তু কেনা হয়নি। তো ওই জন্য এখন সত্যি খুব অসুবিধা হচ্ছে। প্রথমত গরম পড়ে গেছে, আর দ্বিতীয়ত এরপরে আমার ছেলে স্কুল শুরু হবে, আমি আর পেরে উঠছি না এভাবে শিলপাটায় মানে বেটে রান্না করতে। জানি শিলপাটায় বেটে রান্না করলে খাবারের স্বাদ আলাদা মাত্রাতেই হয়, কিন্তু সত্যি কথা বলতে আর পারছি না, সময়ের সঙ্গে কুলিয়ে উঠতে পারছি না। তো এখানে মশলাটাও আমি করে নিলাম। আর দেখো এরপরে চলে এসেছি আমি কড়াই মানে চাপিয়ে দিলাম গ্যাসে, আর এখানে সর্ষের তেল দিয়ে নিচ্ছি। আর আমি রান্নাটা সর্ষের তেলেই করব, কারণ আমার সাদা তেলের থেকে আমার সর্ষের তেলে রান্না করতে বেশি ভালো লাগে। তোমরা আমার প্রত্যেকটা ভিডিওতে দেখবে যে আমি সবসময় সর্ষের তেলে রান্না করার চেষ্টা করি। তো দেখো এখানে আমি আলুগুলোকে একটুখানি ভেজে নিলাম, কেননা সেদ্ধটা তো আমি আগেই করে নিয়েছিলাম আমার সুবিধার জন্য। আর তারপরে একটুখানি লবণ হলুদ দিয়ে আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো চলো ভেজে নিই, তারপরে আবার দেখা যাক কি কি দেওয়া যায় এর মধ্যে। তো দেখো এখানে আমার লাল লাল করে কিন্তু আলুগুলো ভাজা হয়ে গেছে। তোমরা হয়তো বুঝতে পারছো না, ভাবছো যে এই দিল এই তুলে নিচ্ছে। না বন্ধুরা, লালগুলো ভালো করেই ভেজেছি। আর তারপরে একটু তেল দিয়ে তেলের মধ্যে হালকা একটুখানি চিনি দিয়ে দিলাম কালারটা আসার জন্য। তাছাড়াও আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো কালার আনার জন্য। তো তারপরে আমি আর ভুলে গেছিলাম ক্যামেরাটা অন করতে। তো এর মধ্যে বিভিন্ন মশলা, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা বাটা সমস্ত কিছু দিয়ে, টমেটো সমস্ত কিছু দিয়ে, আর সামান্য পেঁয়াজ দিয়েছিলাম, কেননা আমার একটুখানি গ্রেভি করতে ভালো লাগে। তো আর আমার যেহেতু মানে নিরামিষের কোনো ব্যাপার নেই, সবই খাওয়া যায়, তো সেহেতু একটু পেঁয়াজ দিয়েছিলাম। দিয়ে তারপরে পোস্ত বাটা দিয়ে ভালো করে মানে প্রথমে আদাটাকে ভালো করে কষিয়ে তারপরে পোস্তটা দিয়ে আবার একটু লবণ কম হয়েছিল একটু লবণ দিয়ে আবারও কষাচ্ছি আলুর দমটা। তো দেখতে পাচ্ছ আমার প্রায় কষে এসছে আলুর দমটা প্রায় কি হয়েই গেছে। আর এরপরে দেখো জল দিয়ে দিলাম, কি চটজলদি তোমাদের সামনে দেখাচ্ছি বলো, রান্না হয়ে গেছে। হ্যাঁ, তো যাই হোক এখানে জল দিয়ে দিলাম। আর যেহেতু আমার আলুগুলো আগে থেকে সেদ্ধ করা ছিল, লবণ দিয়েই সেদ্ধ করে রেখেছিলাম, তো খুব একটা অসুবিধা হয়নি, খুব তাড়াতাড়ি আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এটা কিন্তু ঠিক, আমার খুব তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে দেখো আর জলটাকে একটুখানি টানিয়ে, মানে যে জলটুকু দিয়েছিলাম একটুখানি টানিয়ে মানে গ্রেভি গ্রেভি মতো রেখে একটুখানি গরম মশলা দিয়ে আমি কিন্তু এরপরে আলুর দমটাকে নামিয়ে নেব। তো আর একটু গরম মশলা দিয়ে আবার একটুখানি নামিয়ে দিলাম, মানে নাড়িয়ে দিলাম, সরি নামিয়ে বলছি।
নাড়িয়ে দিলাম। আর তোমরাই বলো যে কালারটা কেমন হয়েছে। আশা করি মানে খেতে তো খুব টেস্টি হয়েছে। আর এরপরে দেখো বাটিটা নিলাম। আর এই বাটিটা দেখে তোমরা ভেবো না যে এটা অন্য কিছুর বাটি, এটার মধ্যে আলুই রাখা হয়েছিল। তো তারপরে দেখো তরকারিটা আমি ঢেলে নিলাম। তো হয়ে গেল আমার চটজলদি আলুর দম। আলুর দম তো তোমরাই বলো কেমন হয়েছে। আশা মানে আমরা খেয়েছি তো আমরা জানি খুব টেস্টি হয়েছিল। আর এর সঙ্গে কিন্তু লুচি ছিল, অনেক দিন পর লুচি আর আলুর দম খেলাম।
বন্ধুরা, ঘড়িতে বেজে গেছে 11:20, রাত 11:20। তো দেখতেই পেলে আলুর দম করলাম, কেননা আলুগুলো অনেক দিন আনা হচ্ছিলো, তো ওই জন্য ভাবলাম আজকে আলুর দমটা করে দিই। অনেক দিন পর করলাম, তাই হয়তো কিছু ভুল ত্রুটি হয়ে গেছে। আর তোমার হলো লুচি করলাম, এইমাত্র লুচি টুচি করে আসলাম। পায়েস আছে, মিষ্টি আছে গতকালকে, সেটা দিয়ে খাবো। জন্মদিনের পায়েস আর বাসি পায়েস তো জানোই, বাসি মানে বাসি যত খাবো তত বেশি টেস্ট লাগে, মানে আমার তো তাই লাগে। তো যাই হোক, পায়েস আর মিষ্টি দিয়ে খাবো জমিয়ে আমরা হাজব্যান্ড ওয়াইফ। আর তো চলো এই ব্লগটা এখানেই শেষ করলাম। আমার ছেলে দেখলে তো পাউডার দিয়ে সারা ঘর ইয়ে করেছে, নোংরা করেছে, আর ড্রেসিং টেবিলের এই জায়গাটা জাস্ট পরিষ্কার করলাম। যাই হোক বাদ দাও। তো ব্লগটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর এই ব্লগটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। চলো আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।